মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামে জমিতে সবজি তুলতে যাওয়ার সময় একটি চার চাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হল সাইকেল আরোহী যুবকের। ঘটনাটি ভরতপুর লোহাদহ ঘাট গ্রামীণ সড়কের সিজ গ্রামের কাছে। বুধবার রাতে বছর 35-এর কুশমণ্ডল নামে ওই যুবক মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। বৃহস্পতিবার যুবকের দেহ বাড়িতে ফিরতেই শোকের ছায়া নেমে আসে পরিবার সহ গোটা সিজ গ্রামে। যদিও ঘাতক গাড়িটি ভরতপুর থানার পুলিশ শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, পেশায় রাজমিস্ত্রি ছিলেন মৃত যুবক। জমিতেই কিছুটা সবজি চাষ করেছিলেন, সেটা যদিও নিজের সংসারের ব্যবহারের জন্য। সেই মতো মঙ্গলবার সকালে বাড়ি থেকে সাইকেল নিয়ে জমি থেকে কিছু সবজি তুলতে যাচ্ছিলেন, কিন্তু লোহাদহ ঘাট থেকে ভরতপুরগামী একটি চার চাকা গাড়ি সিজগ্রামের শনি মন্দিরের কাছে তাকে ধাক্কা দেয় বলে দাবি।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।